আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো বাদামি গাছ, কি পরিমাণ বাদামি গাছ ধরছে, কি পরিমাণ ফল আসছে, এগুলো আপনাদের দেখাবো। এই যে দেখতেছেন বাদামি গাছ, কি পরিমাণ বাদামি ধরছে, এই যে অসাধারণ বাদামি, এগুলো সব আমার গাছের বাদামি আসছে। এটা সুন্দর সুন্দর বাদামি, বাদামির ভিতরে লাল টকটকা সুন্দর বাদামি এগুলা দেখেন। এই যে সেই বাদামিগুলা নগল পাওয়া যায় না, অনেকটা দূর গাছে উঁচুতে উঁচু ডালে আছে বাদামিগুলো, অসাধারণ। এই দেখেন অনেক বাদামি আসছে। এই যে বাদামি, এই বাদামিগুলা এতটাই সুন্দর যে যা কল্পনা করা যায় না। এই যে আমি হাত দিয়ে ধরতে পারছি, এই যে একটা বাদামি দেখছেন, অনেক উঁচু উঁচু ডাল। তো বাদামিগুলো অনেক সুস্বাদু, খাইতে অনেকটা মজা। হুম, দেখছেন এই বাদামিগুলো। তো আপনারা, আপনাদেরকে দাওয়াত হইলো আমার গাছের বাদামি খাওয়ার জন্য। এই যে নতুন করে বাদামি আসতেছে, এই যে একটা কত সুন্দর অনেকটা বড় বাদামি হয়ে গেছে এখানে। তো এই বাদামির ভিতরে অনেকটা লাল, কিন্তু এই গাছ সচরাচর পাওয়া যায় না, এই বাদামি গাছগুলা সচরাচর পাওয়া যায় না। মানে যেখান থেকে কিনবেন বাদামি গাছগুলা, এগুলা।